যখনই কোনো রোগ হয়, চোখ বন্ধ করে quran কারিমের ছোট্ট আয়াতটি মনে মনে পড়তে থাকুন, আল্লাহ পাক শিফা দান করবেন। যত কঠিন রোগ হোক না কেন, লা ইলাজ বিমার হলেও আল্লাহ রব্বুল আলামিন শিফা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এই দোয়াটি আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম পাঠ করেছিলেন, আল্লাহ পাক তেনাকে শিফা দান করেছেন। আইয়ুব আলাইহিস সালামের কুষ্ঠ রোগ হয়েছিল, আঠারো বছর এই রোগের মধ্যে আক্রান্ত হয়েছে। এমন রোগ লা ইলাজ, যার কোনো চিকিৎসা নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আইয়ুব আলাইহিস সালামকে শিফা দান করেছেন, সম্পূর্ণ সুস্থতা দান করেছেন। দেখেন, রোগ ব্যাধি ইত্যাদি বালা মুসিবত আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ হইতে নিয়ামত স্বরূপ। দুঃখ ইনসান কো জাগাতি হে, সুখ সুলাতি হে। যখন জীবনে শান্তি আসে, যখন সম্পূর্ণ আমরা ভালো থাকি, সুস্থ থাকি, তখন আল্লাহর কথা ভুলে যাই, পরকালের কথা ভুলে যাই, মৃত্যুর কথা ভুলে যাই। কিন্তু যখন কোনো বালা মুসিবত আসে, কোনো পেরেশানি আসে, কোনো রোগ হয়, তখন আমাদের আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহকে আমরা ডাকি। আল্লাহ রব্বুল আলামিন quran কারিমে এভাবে ইরশাদ করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। নিশ্চয় আমি তোমাদের কখনো ভোগ, ভয়, ভীতি, জানমালের নুকসান, ফয় ফসলের বিনষ্টের মাধ্যমে তোমাদের ইমানের ইমতিহান নিয়ে থাকি। কখনো রোগ হবে, কখনো পেরেশানি আসবে, অধৈর্য হওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে মদত চাইতে হবে, ধৈর্য ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি বলে দিন, যারা এই মুসিবতের সময়, রোগের সময়, পেরেশানির সময় ধৈর্য ধারণ করলো, তাদের জন্য সুসংবাদ রয়েছে। কেননা এই পেরেশানি, এই বালা মুসিবত রহমত স্বরূপ, আল্লাহর পক্ষ হইতে বান্দার জন্য রহমত স্বরূপ। যখন ওই কোনো রোগ হয়, যখন কোনো পেরেশানি আসে, অধৈর্য হবেন না। কঠিন রোগ হয়ে থাকলেও এই দোয়াটি আপনি পাঠ করবেন। যে কোনো সময় এই দোয়া আপনি পাঠ করতে পারেন। যদি কঠিন রোগ হয়, আপনি অনেক চিকিৎসা করেছেন, অনেক ডাক্তার কবিরাজ আপনি দেখিয়েছেন, কিন্তু শিফা পাচ্ছেন না, সুস্থ হচ্ছেন না, এই দোয়াটি আপনি পাঠ করবেন। সুন্দর করে অজু করে তারপর এই দোয়াটি পড়বেন। অজু ছাড়াও আপনি দোয়াটি পড়তে পারেন, তবে অজু করে নিলে বেশি ভালো হয়। আপনি যে কোনো সময় মনে মনে এই দোয়াটি পাঠ করবেন, চোখ বন্ধ করে ধ্যান করে আল্লাহ তাআলার কাছে আপনি নত হয়ে যাবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ পড়বেন, যে কোনো দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আবার তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। খাস তওবার নিয়তে আপনি ইস্তিগফার পড়বেন। তারপর এই দোয়াটি আপনি মনে মনে পড়তে থাকবেন, যত বেশি পড়েন তত বেশি ভালো হয়।
দোয়াটি হলো রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। মনে মনে এই দোয়াটি পাঠ করতে থাকবেন। যত বেশি দোয়া পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিন ততই দ্রুত আপনাকে শিফা দান করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা দান করুন, ইহকাল পরকালে কামিয়াবি দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।